রাতের বেঁচে থাকা রুটি দিয়ে এত দামি যে খাবার বানানো চাই, এই সর্বপ্রথম আপনারা জানতে পারবেন। যেই খাবারটা আপনারা চারশো থেকে পাঁচশো টাকা দামি কিনে নিয়ে আসেন, তাও আবার এক থেকে দুই পিস খাওয়ার জন্য। সিরিয়াসলি বলছি, এটা যদি আগে জানতে পারতেন তাহলে কিন্তু অত টাকা নষ্ট করতেন না। আজ বানাবো রুটি দিয়ে দামি মিষ্টি, যে মিষ্টিটা কিন্তু আমাদের দেশ অঞ্চলে পাওয়া যায়। আর বেসিক্যালি যেটা হয়, রাতের বেঁচে থাকা রুটিগুলো কিন্তু ফেলে দেওয়াই হয়। তাহলে ফেলে না দিয়ে একদম দামি মিষ্টি আজই বানিয়ে ফেলুন। সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স।
সর্বপ্রথম যেটা করতে হবে আপনাদের, রাতের বেঁচে থাকা রুটি দুই থেকে তিনটা যটাই বেঁচে থাকুক না কেন তেলের মধ্যে ডিপ ফ্রাই করতে হবে। তেলটা অলমোস্ট আমি গরম করতে বসিয়েছি। রুটিটা এমনভাবে ফ্রাই করতে হবে একদম কালারটা যেন মেরুন কালারে পরিণত হয়ে যায়। আর বেঁচে থাকা রুটি যে তেলের মধ্যে দিলে এরকম ফুলকো ফুলকো লুচির মতো ফোলে, আমিও প্রথমবারই জানতে পারছি। আচ্ছা, কালারটা কিন্তু খুব সুন্দর একদম সোনারি কালার হয়ে গেছে। আমার কিন্তু বেঁচে থাকা তিনটা রুটি ছিল, তিনটা রুটি দিয়ে আজকে দামি মিষ্টি বানাবো। রুটিগুলো ডিপ ফ্রাই হয়ে গেলে এখানে আমি একশো গ্রাম মতো পিনাট মানে বাদাম আর হচ্ছে আট থেকে দশটা খেজুর নিয়েছি। তারপর হচ্ছে এই দুইটা উপকরণ কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে। বাদাম আর খেজুরের কালারটা দেখেন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর এসেছে। তারপরেই হচ্ছে ঠান্ডা হলে এই যে দেখতে পাচ্ছেন মিক্সি জারের মধ্যে পাউডার মতো বানিয়ে নিয়েছি। পাউডার মানে হালকা হালকা দানা দানা ভাব আছে। অতি অবশ্যই কিন্তু খেজুর থেকে বীজগুলো রিমুভ করেই কিন্তু মিক্সি জারের মধ্যে দেবেন, নাহলে কিন্তু মিক্সি জার খারাপ হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তারপরেই হচ্ছে এটা সাইডে রেখে দেবো। আচ্ছা, এরপর হচ্ছে একটা তামার হাঁড়ি নিয়েছি, আর এর মধ্যে টু স্পুন ঘি অ্যাড করেছি। তারপর ঘিটা একটু মেল্ট হয়ে গেলে পঞ্চাশ গ্রাম মতো বেসন অ্যাড করে দেবো। বেসনটা ঘিয়ের মধ্যে একটু ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না হালকা সা খুশবু বেরোচ্ছে মানে স্মেল বেরোচ্ছে ততক্ষণ একটু হালকা আছে কিন্তু একটু ভেজে নিতে হবে। কালারটাও একটু চেঞ্জ হবে আর খুব সুন্দর স্মেল বেরাবে। তখনই আমরা যে পাউডার বানিয়ে রেখেছি বেঁচে থাকা রুটি, খেজুর এবং বাদাম, ওটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে হবে। আর পাঁচ থেকে ছয় মিনিট মতো বেসন, ঘি এবং সমস্ত মানে ইনগ্রিডিয়েন্টসগুলো খুব সুন্দরভাবে হালকা আঁচে কিন্তু একটু ভেজে নিতে হবে। খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। আর ঘিয়ের সাথে কিন্তু বেসনটাও কিন্তু আমার খুব ভালোভাবে একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দেবো যে পাউডারটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা।
আচ্ছা, হাতার সাহায্যে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। যেহেতু বেসনটা একটু গাঁটলি ভাব থাকে, সেক্ষেত্রে আপনাদের একটু হাতাটা প্রেস করে প্রেস করেই কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরা করে নিতে হবে। পারফেক্টলি রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। একই হাঁড়ির মধ্যে আমি যেটা করব, একশো গ্রাম পরিমাণে গুড় এবং পঞ্চাশ গ্রাম সুগার অ্যাড করেছি। তারপরেই হচ্ছে যে হাফ কাপ মতো পানি অ্যাড করব। গ্যাসের ফ্লেম হাই ফ্লেমেই রাখতে হবে, যাতে খুব তাড়াতাড়ি কিন্তু এই শিরাটা রেডি হয়ে যায়। শিরাটা কিন্তু খুব একটা গাঢ় ভাব করলে হবে না, হালকা চিপচিপা ভাব আসলেই কিন্তু ফাইনালি রেডি হয়ে যাবে। যেহেতু আমি পানির কোয়ান্টিটিটা একদম কম রেখেছিলাম, হাফ কাপের একটু কম। আচ্ছা, গুড় এবং সুগারের শিরাটা কিন্তু ফাইনালি রেডি। এরপর হচ্ছে এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা এই মিশ্রণটা আমরা অ্যাড করে দেবো। তারপরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে করে প্রায় আপনাদের ঘড়ি ধরে দশ থেকে বারো মিনিটের কাছাকাছি এটাকে খুব ভালোভাবে বানিয়ে নিতে হবে। মানে যতক্ষণ না আটালো ভাব হচ্ছে, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল যারা মনে হচ্ছে যে কোয়ান্টিটি, পানির কোয়ান্টিটি কিংবা শিরার কোয়ান্টিটি বেড়ে গেছে, সেটা অ্যাকচুয়ালি না। যেহেতু গ্যাসের ফ্লেম অন আছে, সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে কিন্তু একদম পাতলা থেকে আটালো ভাব, মানে একদম কয়েক মিনিট কিংবা সেকেন্ডের মধ্যেই দামি মিষ্টি একদম রেডি হয়ে যাবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আস্তে আস্তে কিন্তু থিকনেসটা একদম গাঢ়ভাবে পরিণত হচ্ছে। গ্যাসের ফ্লেম অতি অবশ্যই স্টেজে লো টু মিডিয়াম ফ্লেমই রাখতে হবে, আর অতি অবশ্যই হাতটা কিন্তু অনবরত চালিয়ে যেতে হবে। হাতাটা কন্টিনিউয়াসলি এইভাবে চালাতে থাকলে একটা পর্যায়ে দেখবেন একদম ফাইনালি কিন্তু মিষ্টিটা রেডি হয়ে যাবে।
আচ্ছা, ফাইনালি কিন্তু মিষ্টিটা রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে একটা প্লেটের মধ্যে বাটার পেপারের উপরে মিষ্টিটা সেট করতে দেবো। তার আগে কিন্তু ড্রাই ফ্রুটস অ্যাড করলাম, আর তারপরেই হচ্ছে হাতার সাহায্যে একটু প্রেস করে দেবো খুব ভালোভাবে, যাতে মিষ্টির সাথে ড্রাই ফ্রুটসগুলোও কিন্তু সেট হয়ে যায়। তিরিশ মিনিটের জন্যই যথেষ্ট মিষ্টিটা। ফাইনাল হচ্ছে এটা। দেখে তো পানি চলে আসছে, আর আমার নিজের উপরেই বিশ্বাস হচ্ছে না, বেঁচে থাকা রুটি দিয়ে যে এত দামি মিষ্টি বানিয়ে ফেললাম। সিরিয়াসলি কত টাকায় যে মানে সেভ করলাম। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। অতি অবশ্যই আমি তো সাজেস্ট করবো একবার বানিয়ে দেখেন। পৃথিবীতে যত ধরনের মিষ্টি হোক না কেন, কিন্তু এই মিষ্টিটা সব মিষ্টির কাছে এই মিষ্টিটা হার মানবে। সিরিয়াসলি বলছি, একবার বানিয়ে দেখেন। অতি অবশ্যই কিন্তু বাসার মধ্যে বেঁচে থাকা রুটি কিন্তু আর ফেলার দরকার নেই, অতি অবশ্যই দামি মিষ্টি বানিয়ে ফেলেন। কারা কারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা অলমোস্ট আছেন সাপোর্টের আশায় রাখলাম। ভালো লাগলে like, comment and share. By the way, আপনারা দেখছিলেন Unique kitchen recipe channel. আজকের রেসিপি ছিল বেঁচে থাকা রুটি দিয়ে দামি মিষ্টি। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অতি অবশ্যই কিন্তু মিষ্টিটা একটা ছুরির সাহায্যে খুব সুন্দরভাবে কাটিং করে নিচ্ছি, ট্রায়াঙ্গেল শেপ দিয়ে দিচ্ছি। আপনার চাইলে একটু বড় সাইজেও রাখতে পারেন, যে যেরকম পারবেন সেরকম। আরে আরে, মিষ্টিটা দেখে লোভ দিচ্ছেন নাকি? একদম দেওয়ার দরকার নেই। অতি অবশ্যই বাসায় বানান, আর অতি অবশ্যই ট্রাই করার পর আমাকে কমেন্টে জানাবেন।